একবার ভাবুন তো, একজন মানুষকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। তার অপরাধ নিজের কাছে পবিত্র কুরআন রাখা আর অন্যদের সেটা শেখানো। অবিশ্বাস্য শোনালেও পাকিস্তানে মোবারক আহমদ সানি নামের একজন ব্যক্তির সাথে ঠিক এটাই ঘটেছে। আজ আমরা এই মামলাটার গভীরে যাব, যার রায়টা একটা ধাঁধার মতো। একদিকে বলা হচ্ছে তিনি নির্দোষ, আবার অন্যদিকে সেই একই কাজের জন্য তাকে যাবজ্জীবন জেলে থাকতে হবে। এই অদ্ভুত পরিস্থিতিটা বোঝার জন্য আমাদের হাতে কয়েকটা সূত্র আছে। আদালতের রায়ের একটা কপি, এই ঘটনা নিয়ে একটি ধর্মীয় আলোচনা থেকে নেওয়া কিছু অংশ, আর রায়টার একটা গভীর বিশ্লেষণমূলক লেখা। আমাদের আজকের লক্ষ্য হল এই সূত্রগুলো থেকে পাওয়া তথ্যগুলো এক জায়গায় করে এই ধাঁধাটার সমাধান করা। কিভাবে একজন মানুষ একই কাজের জন্য নির্দোষ এবং দোষী দুটোই হতে পারে। চলুন এই রহস্যটা ভেদ করার চেষ্টা করা যাক। তাহলে একদম শুরু থেকে শুরু করি, কেমন? আদালতের রায়ে ঠিক কি বলা হয়েছে?
আচ্ছা, আদালতের নথি অনুযায়ী রায়টা দেওয়া হয়েছে ২০২৫ সালের ২৪শে ডিসেম্বর। আর অভিযুক্ত হলেন মোবারক আহমদ সানি। তার বিরুদ্ধে দুটো প্রধান অভিযোগ আনা হয়েছিল, দুটোই একদম ভিন্ন আইনের অধীনে। আর এখানেই পুরো বিষয়টার জটটা লুকিয়ে আছে। প্রথমত, আদালত তাকে পাঞ্জাব পবিত্র কোরআন মুদ্রণ ও রেকর্ডিং আইন ২০১১, এই আইনের অধীনে আনা অভিযোগ থেকে পুরোপুরি খালাস দিয়েছে। সোজা কথায়, এই আইন অনুযায়ী তিনি কোনো অপরাধই করেননি।
এক মিনিট, এক মিনিট। আমি কি ঠিক বুঝলাম যে আইনটা সরাসরি কোরআন মুদ্রণ বা রেকর্ডিং নিয়ে, সেই আইনে তাকে নির্দোষ বলা হলো?
একদম।
তাহলে যাবজ্জীবন কারাদণ্ডটা এলো কোথা থেকে?
ঠিক এখানেই ঘটনার আসল মোড়। তাকে শাস্তি দেওয়া হয়েছে পাকিস্তান দণ্ডবিধি বা পাকিস্তান পিনাল কোড, মানে পিপিসির অধীনে। পিপিসির দুটো আলাদা ধারায় তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। প্রথমটা হল ২৯৮ সি ধারা। এই ধারায় তাকে ৩ বছরের কারাদণ্ড দেওয়া হয়। আর দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধারাটি হল ২৯৫ বি, যার অধীনে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। আদালত বলেছে দুটো সাজা একসাথেই চলবে।
আচ্ছা, এই ধারাগুলো আসলে কি নিয়ে? ২৯৮ সি আর ২৯৫ বি, এগুলো তো শুধু নম্বর। সাধারণ মানুষের বোঝার জন্য যদি একটু সহজ করে বলা যায়।
অবশ্যই, এটা বোঝা খুব জরুরি। দেখুন, ২৯৫ বি ধারাটি পাকিস্তানের অন্যতম বিতর্কিত ব্ল্যাসফেমি বা ধর্ম অবমাননা আইনের অংশ। সহজ ভাষায় বললে, এই আইনটা পবিত্র কুরআনের অবমাননা বা একে অপবিত্র করার বিরুদ্ধে ব্যবহার করা হয়। আর এর শাস্তিও খুব কঠোর, যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত হতে পারে।
আর ২৯৮ সি?
১৯৯৮ সি ধারাটা আরও নির্দিষ্ট। এটা সরাসরি পাকিস্তানের আহমদী মুসলিম সম্প্রদায়কে লক্ষ্য করে তৈরি। এই আইন অনুযায়ী আহমদী সম্প্রদায়ের কোনো ব্যক্তি নিজেকে মুসলিম হিসেবে পরিচয় দিতে পারবেন না, বা ধরুন তাদের বিশ্বাসকে ইসলামের অংশ হিসেবে প্রচারও করতে পারবেন না।
তার মানে একটা হলো সাধারণ ধর্ম অবমাননার আইন, আর অন্যটা একটা নির্দিষ্ট ধর্মীয় গোষ্ঠীকে লক্ষ্য করে বানানো আইন। আর মোবারক আহমেদ সানি এই দুটো ধারার অধীনেই দোষী সাব্যস্ত হয়েছেন।
একদম। আর এখানেই সেই বিচারিক স্ববিরোধিতা বা লিগ্যাল কন্ট্রাডিকশনটা পরিষ্কার হয়ে ওঠে। আদালত একদিকে বলছে কুরআন মুদ্রণ বা রেকর্ডিং সংক্রান্ত আইনে তিনি নির্দোষ, আবার অন্যদিকে সেই একই পবিত্র গ্রন্থকে কেন্দ্র করে তার কাজকে অবমাননা হিসেবে দেখে তাকে দেশের সবচেয়ে কঠোর শাস্তিগুলোর একটা দিচ্ছে।
এটা তো এমন শোনাচ্ছে যে কাউকে বলা হলো, আপনি ট্রাফিক আইন ভাঙেননি, কিন্তু আপনাকে গাড়ি চালানোর জন্যই যাবজ্জীবন জেলে থাকতে হবে।
তুলনাটা একদম সঠিক।
এটা তো সত্যিই অদ্ভুত। আচ্ছা, তার বিরুদ্ধে মূল অভিযোগটা ঠিক কী ছিল? তিনি ঠিক কী করেছিলেন যার জন্য বিষয়টা এতদূর গড়ালো? আমাদের সূত্রগুলো কি বলছে?
সূত্রগুলো অনুযায়ী তার অপরাধ ছিল তিনি নিজের কাছে পবিত্র কোরআন রাখতেন, নিজে পড়তেন এবং এলাকার শিশুদের তা শেখাতেন।
শুধু এইটুকু?
হ্যাঁ, এর বেশি কিছু নয়। কোনো বিকৃতি, কোনো অপমান বা অবমাননার অভিযোগ কিন্তু নেই। শুধু নিজের বিশ্বাস অনুযায়ী একটি ধর্মগ্রন্থ পাঠ করা এবং তা অন্যদের শেখানো।
শুধু শেখানো? মানে কোনো বই পোড়ানো বা ছিঁড়ে ফেলার মতো ঘটনা নয়, শুধু জ্ঞান দেওয়াটাকেই অবমাননা বলা হচ্ছে। এটা কিভাবে সম্ভব?
এখানে আইনের মারপ্যাচটা ব্যবহার করা হয়েছে। আমাদের হাতে যে বিশ্লেষণমূলক লেখাটা আছে সেটা বলছে, যেহেতু মোবারক আহমেদ সানি আহমেদি সম্প্রদায়ের একজন সদস্য, তাই 298 সি ধারার কারণে আইনগতভাবে তিনি নিজেকে মুসলিম হিসেবে দাবি করতে পারেন না।
ও আচ্ছা।
প্রসিকিউশনের যুক্তি সম্ভবত এমন ছিল যে একজন আহমদী হিসেবে তার কোরআন শিক্ষা দেওয়াটা আসলে ইসলামের অবমাননার সামিল, আর নিজেকে মুসলিম হিসেবে জাহির করার একটা চেষ্টা। তাই তার এই কাজটাকেই 295 বি ধারার অধীনে অপবিত্র করার মতো গুরুতর অপরাধ হিসেবে দেখা হয়েছে।
তার মানে অপরাধটা কুরআনের বিষয়বস্তু নিয়ে নয়, বরং কে শিক্ষা দিচ্ছে তার পরিচয়ের উপর ভিত্তি করে অপরাধটা ঠিক করা হয়েছে। এটা তো আইনের প্রয়োগের চেয়ে আইনের অপব্যবহারের মতো শোনাচ্ছে।
আমাদের হাতে থাকা বিশ্লেষণটি ঠিক এই দিকে ইঙ্গিত করছে। সেখানে বলা হয়েছে, এই রায়টা আইনের মূল উদ্দেশ্যকে পাশ কাটিয়ে একটা নির্দিষ্ট ধর্মীয় গোষ্ঠীকে দমন করার হাতিয়ার হিসেবে ব্যবহার হয়েছে। যে পবিত্র গ্রন্থকে ঐশ্বরিক নির্দেশনার উৎস হিসেবে মানা হয়, সেই গ্রন্থ পড়া বা শেখানোকেই যখন অপরাধ বানানো হয়, তখন বুঝতে হবে বিচার ব্যবস্থা তার স্বাভাবিক গতিপথ হারিয়েছে। অনেক নিরপেক্ষ পর্যবেক্ষকও এই রায়ের অ্যাবসার্ডিটি বা চরম অযৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন।
এমন একটা রায় তো সমাজে নিশ্চয়ই বড় ধরনের আলোড়ন তৈরি করেছে। একটা সিদ্ধান্ত যা এতখানি স্ববিরোধী, তা নিয়ে মানুষের প্রতিক্রিয়া কেমন ছিল?
হ্যাঁ, সমাজের প্রতিক্রিয়া ছিল একদম দুই মেরুর।
একটা সূত্র আমাদের জানাচ্ছে, পাকিস্তানের কট্টরপন্থী ধর্মীয় গোষ্ঠীগুলো এই রায়ে উল্লাস প্রকাশ করেছে। তারা বিচারকের প্রশংসায় পঞ্চমুখ, তাদের কাছে এটা তাদের মতাদর্শের এক বিরাট জয়।
তারা ঠিক কী নিয়ে উদযাপন করছে? একজন ব্যক্তিকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে এটা নিয়ে?
তাদের উদযাপনের কারণটা আরও গভীর। এটা শুধু একজন ব্যক্তিকে শাস্তি দেওয়া নয়, এই রায়টি তাদের দীর্ঘদিনের দাবিকে একটা আইনি স্বীকৃতি দিয়েছে যে আহমদী সম্প্রদায়ের মানুষদের কোনোভাবেই ইসলামী আচার অনুষ্ঠান পালন করতে দেওয়া যাবে না। এই রায়কে তারা ভবিষ্যতে এ ধরনের আরও মামলা করার জন্য একটা উদাহরণ বা প্রেসিডেন্ট হিসেবে দেখছে।
তার মানে এটা শুধু একটা মামলার জয় নয়, বরং তাদের এজেন্ডা বাস্তবায়নের পথে একটা বড় পদক্ষেপ।
ঠিক তাই।
আর সমাজের অন্য অংশের প্রতিক্রিয়া কি? সবাই তো নিশ্চয়ই এই রায়কে সমর্থন করেনি।
একেবারেই না। অন্য সূত্রগুলো বলছে, সমাজের একটা বড় অংশ, এমনকি যারা আহম্মদী নন, তারাও এই রায়ে হতবাক এবং ক্ষুব্ধ। মানবাধিকার কর্মী, আইনজীবী এবং সাধারণ বিবেকবান মানুষরা এটিকে ন্যায় বিচারের উপর একটা নির্মম আঘাত হিসাবে দেখছেন। তাদের ভয়টা হল, আজ যদি পরিচয়ের ভিত্তিতে একজনকে তার ধর্মগ্রন্থ পড়া থেকে আটকানো যায়, কাল অন্য কোনো ভিন্ন মতাবলম্বী বা সংখ্যালঘু গোষ্ঠীর সাথেও একই ঘটনা ঘটতে পারে।
এই রায়টা সমাজের ভেতরের বিভাজনটাকে খুব স্পষ্টভাবে সামনে নিয়ে এসেছে। একদিকে উগ্রপন্থা আর অন্যদিকে ন্যায় বিচার আর মানবাধিকারের লড়াই। তাহলে এই একটি মামলা শুধু মোবারক আহমদ সানির ব্যক্তিগত বিষয় থাকছে না। সূত্রগুলো এটিকে বৃহত্তর প্রেক্ষাপটে কিভাবে দেখছে? এর প্রভাব কতটা সুদূরপ্রসারী?
সূত্রগুলো পরিষ্কার বলছে, এটা শুধু একজন ব্যক্তির প্রতি অবিচার নয়, এটি ধর্মীয় স্বাধীনতার মৌলিক অধিকারের উপর একটা সরাসরি আক্রমণ। একটা সূত্রে তো দেশের বিচার ব্যবস্থার কার্যকারিতা নিয়েই প্রশ্ন তোলা হয়েছে। সেখানে বলা হয়েছে যে দেশের বিচারকরা এমন রায় দিতে পারেন যেখানে সাধারণ জ্ঞান বা ন্যাচারাল জাস্টিসের কোনো প্রতিফলন নেই, সেখানে উন্নতির আশা করাটা কঠিন।
যখন বিচার বিভাগ নিজেই নিপীড়নের যন্ত্র হয়ে ওঠে, তখন সাধারণ মানুষের আর যাওয়ার কোনো জায়গা থাকে না।
একদম।
আমাদের হাতে যে বাংলা বিশ্লেষণটি আছে, সেখানে একটা উপমা ব্যবহার করা হয়েছে যা আমার কাছে খুব শক্তিশালী মনে হয়েছে। পুরো পরিস্থিতিটাকে যেন এক লাইনে তুলে ধরেছে।
হ্যাঁ, উপমাটি অসাধারণ। সেখানে বলা হয়েছে, এই ঘটনাটি অনেকটা একজন তৃষ্ণার্ত মানুষকে পানি পান করানোর অপরাধে শাস্তি দেওয়ার মতো।
বাহ!
এখানে পানি হল পবিত্র কোরআন, যা বিশ্বাসীদের জন্য আধ্যাত্মিক তৃষ্ণা মেটানোর উৎস, আর সেই পানি পান করা বা করানোকেই অপরাধ হিসেবে চিহ্নিত করা হচ্ছে।
এটা একটা ভয়ঙ্কর চিত্র। একটা সমাজ তৃষ্ণায় মারা যাচ্ছে, কারণ সেখানে জীবন রক্ষাকারী পানিকেই বিষাক্ত বা অপরাধমূলক বলে দেগে দেওয়া হচ্ছে।
এর মানে তো দাঁড়ায় সমাজ নৈতিকভাবে দেউলিয়া হয়ে যাচ্ছে।
ঠিক তাই। এই উপমাটি একটা গভীর সামাজিক সংকটের দিকে ইঙ্গিত করে। যখন কোনো সমাজের নৈতিকতার উৎসগুলোকেই অপরাধের উৎস হিসেবে দেখা হয়, তখন সেই সমাজের ভিত্তি নড়ে যায়। সূত্রগুলোতে এই চরম অন্যায়ের বিরুদ্ধে ঐশ্বরিক ন্যায়বিচারের জন্য প্রার্থনার কথাও বলা হয়েছে, যা ভুক্তভোগীদের অসহায়ত্ব এবং বিচার ব্যবস্থার উপর তাদের আস্থাহীনতাকে তুলে ধরে।
তাদের ভরসার জায়গা শুধু সৃষ্টিকর্তা, কারণ জাগতিক বিচার তাদের হতাশ করেছে।
বলতে গেলে তাই।
তাহলে আজকের এই পুরো আলোচনার সুতোগুলো যদি এক জায়গায় করি, বিষয়টা এমন দাঁড়ালো যে মোবারক আহমদ সানি নামে একজন ব্যক্তিকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো। তার অপরাধ ছিল কোরআন পাঠ এবং শিক্ষা দেওয়া। কিন্তু আসল প্যাচটা হল আইনের প্রয়োগে। যে আইন সরাসরি কোরআন নিয়ে, তাতে তিনি নির্দোষ, কিন্তু যে আইন ধর্মীয় পরিচয় আর অবমাননা নিয়ে, সেখানে তাকে সর্বোচ্চ শাস্তি দেয়া হলো।
এবং সমাজের প্রতিক্রিয়াও ছিল বিভক্ত। একদিকে কট্টরপন্থীদের উল্লাস, কারণ এই রায় তাদের মতাদর্শকে আইনি বৈধতা দিয়েছে। অন্যদিকে ন্যায়বিচারকামী মানুষের হতাশা, কারণ তারা দেখছে কিভাবে আইনকে ব্যবহার করে মৌলিক মানবাধিকার কেড়ে নেওয়া যায়। আমাদের সূত্রগুলো যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা তুলে ধরেছে তা হল, এই মামলার মাধ্যমে একটি মৌলিক ধর্মীয় আচরণকে অপরাধ হিসেবে প্রতিষ্ঠা করা হয়েছে, যা কেবল পাকিস্তানের জন্য নয়, বিশ্বজুড়ে ধর্মীয় স্বাধীনতা এবং মানবাধিকারের জন্য একটা অশনি সংকেত।
আর সেই বিশ্লেষণটির শক্তিশালী রূপকটি আমাদের ভাবনার জন্য অনেক কিছু রেখে যায়। একটি সমাজ তৃষ্ণায় মারা যাচ্ছে, কারণ সেখানে পানিকেই অপরাধ হিসেবে গণ্য করা হচ্ছে। এটা আমাদের জন্য চূড়ান্ত একটা প্রশ্ন রেখে যায়, তাই না? যখন কোনো দেশের আইন ব্যবস্থা মানুষের বিশ্বাসের চর্চাকেই অপরাধ হিসেবে সংজ্ঞায়িত করতে শুরু করে, তখন সেই আইন ন্যায়বিচার এবং মানবতার মধ্যে সম্পর্কটা ঠিক কোথায় গিয়ে দাঁড়ায়? আইন কি তখন মানুষকে রক্ষা করে, নাকি নিপীড়নের হাতিয়ারে পরিণত হয়?